বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন শসা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি চিংড়িটা দিয়ে দিব। দিয়ে দিলাম চিংড়ি। এখন দিব শসা। আমি এটা একটু মিশিয়ে নিব। দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। মেশানো শেষ, দিয়ে দিলাম আলু। আমি একসাথে কষাবো সব। দিব কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিব। কষানো শেষ হলে আমি পানি অ্যাড করে দিব। আমি দিয়ে দিলাম পানি। এখন আমি আর পানি অ্যাড করব না, এভাবে আমি রান্নাটা করে নিব। এই যে আমার রান্না প্রায় কমপ্লিট। আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছে। আল্লাহ হাফেজ।